আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 10ই জুলাই 2025 ইংরেজি, 26শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, 14ই মহরম 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, যেহেতু এখন বর্ষাকাল চলছে সেহেতু নতুন পানির মাছ কিছুটা আমদানি হচ্ছে বাজারে। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছো গো?
হ্যাঁ, ভালো আছি।
কাকা, বড় সাইজের জিএল গুলো কত পাচ্ছ?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। দেশি জিএল কাকা?
হ্যাঁ, দেশি জিয়াল।
দেশি জিএল 1000 টাকা কেজি। ডিম আছে প্রতিটা। এর পাশে যে কই দেখা যাচ্ছে কয়েকটা, আর হচ্ছে বড় বড় সাইজের চ্যাং, এটা কত পাচ্ছেন?
এটা 400 টাকা।
বড় সাইজের চ্যাং আর কই 400 টাকা কেজি। কোন জায়গার মাছ কাকা এগুলো?
এটা বিলির মাছ।
বিলের মাছ। কোন বিলের?
এটা হলো কেটের বিলির মাছ।
কেটের বিলের মাছ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, বড় সাইজের পাঙাশ কত পাচ্ছেন আজকে? 180 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু এগুলোর? 2.5 কেজি 3 কেজি, 180 টাকা কেজি। পাশে মির্গে রুই বড় সাইজের একসাথে, এগুলো কত পাচ্ছেন?
এটা 280 টাকা।
280 টাকা কেজি। আর একটু ছোট সাইজের বাটা রয়েছে, রুইর পোনা আছে, জাপানি পুঁটি, এগুলো কত পাচ্ছেন ভাই? এও 200 টাকা কেজি। আর সিলভার 140 টাকা কেজি। ভাই, সিলভারের ওজন আছে কতটুকু?
1 KG KG.
1 KG size 140 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
এই যে সিলভার গুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
1 কেজি 700 800 900 গ্রাম করে ওজন।
1 কেজি 900 গ্রাম পর্যন্ত আছে, 180 টাকা কেজি। এপাশে যেগুলো রুই বাটা সব একসাথে ভাই, এগুলো কত পাচ্ছেন?
এইগুলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। মির্গের পোনা আছে, মির্গে মাছ।
বাটা মাছ, রুই মাছ,
আর এই যে সিলভার এপাশে আরেকটা আছে, এটা
এই যে 130 টাকা কেজি। এইটাও প্রায় কেজি কেজি 30 টাকা কেজি।
কেজি সাইজ প্রায় 100 কত? 130 টাকা কেজি। আর এই যে আমেরিকানের বাচ্চা, এগুলো কত পাচ্ছেন?
120 টাকা কেজি। এইগুলো
120 টাকা কেজি। মাছের দাম মোটামুটি কম ভাই আজকে, অন্যান্য দিনের চেয়ে মোটামুটি কম।
মাছের দাম আজকে কমে দিয়েছি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ জি ভাই, ভালো।
যে ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
ইলিশ বেচলাম আজ 750 টাকা ভাই, 5টা 6 টাকা কেজি, 5টা 6 টাকা।
750 টাকা কেজি। কয়টা কেজি? 5টা 6টা কেজি। আর ওই যে ইলশে করি 150 টাকা কেজি।
ইলিশ 150 টাকা কেজি, ভালো টাকা।
এবার সেটা কি মাছ ভাই?
এটা বলে সেম ইলিশ, 280 পর্যন্ত রাখা যাবে।
সেম ইলিশ, এটা কত করে পাচ্ছেন? 280 টাকা কেজি। আর এই যে পাশে চন্দনা 160 টাকা কেজি।
চন্দন 160 টাকা কেজি, এটা দিয়ে দেন।
আর কেওয়া কত করে পাচ্ছেন?
কেউ বেচলাম 200 টাকা কেজি ভাই।
কেওয়া 200 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া 170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর ছোট সাইজের সিলভার গুলো 150 টাকা কেজি।
ছোট সাইজ সিলভার 150 টাকা কেজি।
আর গ্লাস কাপ গুলো কত পাচ্ছেন?
গ্লাস কাপ 260 টাকা কেজি।
260 টাকা কেজি। ভাই মির্গে মির্গা 260 টাকা কেজি।
মিরকা মাছ 260
ভাই এগুলো ওজন আছে কতটুকু? মির্গা গ্লাস কাপ 1.5 কেজি সাইজ 260 টাকা কেজি।
1.5 কেজি, 1.5 কেজি সাইজ।
আর কি এই যে সিলভার একটু বড় সাইজ 160 টাকা কেজি।
সিলভার 160 টাকা কেজি বড়টা।
আর পাঙাশ
বাঙায় 200 টাকার 160 টাকা।
বড় 200 টাকা কেজি। ভাই বড় ওজন আছে কতটুকু?
4 কেজি 5 কেজি।
4 কেজি 5 কেজি ওজন, 200 টাকা কেজি বড় সাইজের পাঙাশ। রিপন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ও 100 টাকায় কেজি ভাই।
ভাই দেশি পুঁটি কত করে পাচ্ছেন? 100 টাকা কেজি। আর এই জিএল ডিমালা জিএল 250 টাকা কেজি।
ও 250 টাকা কেজি ভাই।
ভাই রুই মাছ এগুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই যে আমেরিকান মিনার কাপ 150 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে আমেরিকান মিনার কাপ।
160 টাকা, 150 টাকা।